দেশের গুরুত্বপূর্ণ সকল প্রিন্ট মিডিয়া এবং টেলিভিশন মিডিয়া সবগুলোতেই একটাই শিরোনাম যে প্রাথমিক সহকারী শিক্ষকের পরীক্ষা স্থগিত, তৃতীয় ধাপের পরীক্ষা স্থগিত, ছেচল্লিশ হাজার লিখিত প্রার্থীদের ভাইবা ক্যান্ডিডেটের পরীক্ষা স্থগিত। কিন্তু কেন পরীক্ষা স্থগিত? কারণ কোশ্চেন ফাঁস হয়েছে। এটা প্রথম ও দ্বিতীয় ধাপেও কম বেশি শোনা গেছে। আর তার চেয়ে বড় কথা, কোশ্চেন ফাঁস হয়েছে, ভাইবার শেষ প্রান্তে এসে এটা মনে হলো এই কাজটা আগে করা গেল না, পরীক্ষার শেষ হওয়া মাত্র করা গেল না, পরীক্ষার পর পরই করা গেল না। এখন ভাইবা শেষ, একদম এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ভাইবা শেষ, টেন থেকে ফিফটিন পার্সেন্ট ভাইবা ইনকমপ্লিট আছে। এখন কি ই করতে হবে, রিড করতে হবে, কোনো লাভ হবে? আমার মনে হয় সব কিছুই জাস্ট হয়রানি। রিটেন শেষ, ভাইবা শেষ প্রান্তে, একদম রেজাল্ট দেওয়া দেওয়া একটা সময় চলে আসছে, এই সময় এইটা করা আমার মাথায় খেলে না। আমার মনে হয় এটা জাস্ট হয়রানি। যাই হোক, আশার সংবাদ, শিক্ষক নিয়োগ ভাইবা স্থগিত, আপিল করবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক, প্রশ্ন ফাঁসের অভিযোগে সদ্য অনুষ্ঠিত ঢাকা ও চট্টগ্রামের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ ভাইবা পরীক্ষা স্থগিত নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সেই সঙ্গে বিষয়টি তদন্তেরও নির্দেশ দেওয়া হয়েছে। এরই জেরে স্থগিত হয়ে গেল উত্তীর্ণ ছেচল্লিশ হাজার পরীক্ষার্থীদের ভাইবা। হাইকোর্টের নির্দেশের পর করণীয় ঠিক করতে চলতি সপ্তাহে বৈঠক বসবে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করা হবে বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এর মধ্যে আপিলের নিষ্পত্তি না হলে আগামী নয়ই জুন থেকে শুরু হওয়া তৃতীয় ধাপের ভাইবা আপাতত স্থগিত রাখা হবে। হাইকোর্টের রায়ের পর কী ভাবছে মন্ত্রণালয় জানতে চাইলে গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ বলেন, রায়ের কপি পেলে পরবর্তী করণীয় ঠিক করব। আপাতত এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে চাই না। তবে নাম প্রকাশে অনিচ্ছুক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পদমর্যাদার একজন কর্মকর্তা বলেন, এ রায়ের পর করণীয় ঠিক করতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মন্ত্রণালয়ের আইন শাখার কর্মকর্তাদের জরুরি বৈঠক ডাকা হয়েছে। বুধবার বা বৃহস্পতিবার এ বৈঠক হতে পারে। বৈঠকে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করার বিষয়ে সিদ্ধান্ত হবে। তার মধ্যে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলের সঙ্গে কথা বলা হবে। আপিলে যদি হাইকোর্টের রায় বাতিল হয় তাহলে ভাইবা নিতে কোনো সমস্যা থাকবে না।
তিনি বলেন, আগামী নয় জুন থেকে ভাইভা শুরু হওয়ার কথা রয়েছে। এর মধ্যে আপিল করা যাবে কিনা তা অনিশ্চিত। যদি আপিল না করা যায় তবে ভাইভা স্থগিত রাখা হবে। মঙ্গলবার আঠাইশে মে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ এক রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের তিন পার্বত্য চট্টগ্রাম ব্যতীত পরীক্ষার্থীদের পরীক্ষা আপাতত স্থগিত রাখে। রিটকারীর আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় ধাপের পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছিল। আর এই ফাঁস হওয়া প্রশ্ন অনেক পরীক্ষা দিয়েছে। ইতিমধ্যে তৃতীয় ধাপের পরীক্ষার ফলও প্রকাশিত হয়েছে। এ কারণে প্রকাশিত ফল নিয়েও প্রশ্ন ওঠে। প্রশ্ন ফাঁস হওয়ার ঘটনার তদন্ত ও পরীক্ষা প্রক্রিয়ায় স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করেন ঢাকা ও চট্টগ্রামের কয়েকজন পরীক্ষার্থী।